লোকাল মার্কেটের মধ্যে এরকম ছোট ছোট আপনাদের 12 ভোল্ট ব্যাটারি দিয়ে এবং 6 ভোল্ট ব্যাটারি দিয়ে চলে এরকম ছোট ছোট কিন্তু পাম্প কিন্তু পাওয়া যায়, জলের motor কিন্তু পাওয়া যায়। আসলে এরকম মোটরগুলি কতটুকু নিচ থেকে জল তুলতে পারে, কতটুকু ব্যাটারি দরকার, কত ভোল্টেজের ব্যাটারি দরকার, কত এম্পিয়ারের ব্যাটারি দরকার এবং এরকম মোটরগুলি মিনিটে কত লিটার পানি তুলতে পারে সেটাও আমি আজকের এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। এবং এই মোটরটি আপনারা মার্কেটে কীরকম টাকা দিয়ে আপনি কিনতে পারবেন সেটাও ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর মধ্যে যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য তাদেরকে ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিবেন, লাইক করলে আমাদের একটু ভিডিও বানাতে আমরা একটু আগ্রহ পাই, যাতে আমরা পরবর্তীতে আবার ভিডিও বানাই আপনাদের জন্য। তো এইরকম মোটরটি আপনারা খুব যারা ইলেকট্রনিক গ্যাজেটের বিভিন্ন ধরনের পার্টস যারা মডিউল যারা বিক্রি করে তারা দোকানে কিন্তু আপনারা এই মোটরটি কিন্তু খুব অল্প টাকায় কিন্তু পেয়ে যাবেন। তো আমি মোটরটি লোকাল মার্কেট থেকে আমি 450 টাকা দিয়ে কিনেছি। এটা হলো স্পিডটেক কোম্পানির একটা motor, যেটা 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনার চলে এবং এটার এম্পিয়ার motor যে আউট যে ইনপুট যে পাওয়ার motor রান করবার জন্য যে আপনার এম্পিয়ারটা দরকার হবে, ব্যাটারি এম্পিয়ারটা দরকার হবে, সেটা কিন্তু 4 এম্পিয়ার। এবং এখানে কিন্তু লেখা আছে যে 6.0 LPM, মানে আপনার এখানে বলা আছে এল মানে লিটার, পি দিয়ে পার, এম দিয়ে মিনিট, মানে 6 লিটার পার মিনিট এবং প্রেস 100 PS এরকম কিছু লেখা আছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রফেশনাল কিন্তু লেখা আছে। আর এই যে মোটরটা যখন আপনি লোকাল মার্কেট থেকে motor কিনবেন এরকম কিন্তু ডুপ্লিকেট motor কিন্তু থাকে। তো আমার কাছে যে মোটরটি আছে এটা কিন্তু অরিজিনাল motor. অরিজিনাল ডুপ্লিকেট আপনি কিভাবে চিনবেন? অরিজিনালের মধ্যে দেখবেন যে এখানে পিস থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরের আকৃতিটি কিন্তু অনেক বড়, motor কিন্তু অনেক সাইজের হয়। তো 12 ভোল্টের যে সব থেকে বড় মোটরটি সেটা হলো এখানে যে মোটরটি ব্যবহার করেছে, তো সেই মোটরটির সাইজ হলো আপনারা লোকাল মার্কেট থেকে যখন কোনো একটা motor কিনেন চালাবার জন্য বা এরকম পাম্পের মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয়েছে 12 ভোল্ট ব্যাটারি দিয়ে যে মোটরগুলা চলে এই মোটরটা ব্যবহার করেছে, সেই motor কিনবেন অবশ্যই এরকম পাম্প যদি মডেলের হয়ে থাকে অবশ্যই দেখবেন যে মোটরের সাইজটা যাতে 775 নাম্বার যে মোটরটা আছে সেই motor যাতে হয়, না হলে কিন্তু আপনি যদি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে যদি আপনি সেই মোটরটাকে যদি আপনি রান করেন দেখবেন যে কিছুদিন পর সেই মোটরটি চলার পর সেই মোটরটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এরকম মোটরটি চালাবার জন্য আপনার দরকার হবে এরকম একটি 12 ভোল্ট ব্যাটারি। জেব্রনিক্স কোম্পানির 12 ভোল্টের 7 এম্পিয়ারের আমার কাছে কিন্তু একটা ব্যাটারি কিন্তু রয়েছে। এরকম ব্যাটারি আপনি মার্কেট থেকে অবশ্যই কালেক্ট করে নেবেন। এরকম জলের ছোট পাম্পগুলি চালাতে গেলে কিন্তু অবশ্যই কিন্তু এই যে মোটরটি আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি এর থেকে ছোট সাইজের কিন্তু আছে। তো ছোট সাইজের মোটরগুলির যে পাম্পগুলির যে ব্যাটারি ভোল্টেজ কিন্তু অনেক কমে থাকতে পারে। 3.3 ভোল্টের এই পাম্প আছে, আপনার 6 ভোল্টেরও পাম্প আছে এবং 12 ভোল্টেরও পাম্প আছে। তো আমার হাতে যে পাম্পটি আপনারা দেখতে পাচ্ছেন তো সেই পাম্পটি হলো 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চলে এবং সেটার যে ভোল্টেজ সেটা আপনি 9 ভোল্ট থেকে আপনি চালু করতে পারবেন, 14.4 ভোল্টেজ পর্যন্ত কিন্তু সেই মোটরটি কিন্তু রান করবে। এর থেকে বেশি ভোল্টেজ যদি আপনি দেন তাহলে কিন্তু মোটরটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা অনেক বেশি। আর এর থেকে যদি কম যদি আপনি ভোল্টেজ দেন, 9 ভোল্টের কম যদি দেন তাহলে কিন্তু পানি কিন্তু নিচের থেকে কিন্তু আপনার তুলতে পারবে না। তো আমি যদি ব্যাটারি দিয়ে যদি এই মোটরটিকে আমি যদি রান করি তাহলে এটার শব্দ কিন্তু আপনারা কিন্তু শুনতে পারতেছেন। তো আজকে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি জল দিয়ে কিন্তু দেখাবো না যে এটা এই যে কতটুকু নিচ থেকে আপনার পানি তুলে। তো আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই কোনো একটা পরবর্তী ভিডিওর মধ্যে আমি দেখাবো যে এই মোটরটা আসলে কিভাবে কাজ করে, কতটুকু নিচ থেকে পানি তোলা যায়। তো আমি এই মোটরটা অনেক দিন ধরে ব্যবহার করতেছি। তো আজকের যে ভিডিওটা বানিয়েছি তো সেই ভিডিওর মধ্যে আপনাদেরকে কিছু না কিছু একটা বলবো। তো সেটা হলো এই মোটরটি আমি এইরকম 12 ভোল্ট ব্যাটারি দিয়ে কিন্তু আমি এই মোটরটিকে কিন্তু চালিয়েছি। তো প্রথমে কিন্তু প্রথম অবস্থায় আমি যদি যে দিক দিয়ে আপনার ইনপুট, যেমন এদিকে কিন্তু জল কিন্তু ঢুকবে ভিতরের মধ্যে, পাম্পের মধ্যে আসবে, আবার এই দিক থেকে কিন্তু আউটপুট হবে। এখানে কিন্তু ডাইরেকশন কিন্তু দেওয়া আছে যে এদিক থেকে পানি ঢুকবে, এদিক থেকে পানি বের হবে। তো পানি যেদিকে ঢুকবে এইদিকে কিন্তু আপনি যদি 1 মিটারের মতো দেন তাহলে কিন্তু আপনার পানি যখন আপনি তুলবেন তাহলে কিন্তু খুব ইজিলি ভাবে কিন্তু আপনার পানি কিন্তু উঠে যাবে। যে দিক থেকে আপনি ইনপুট করবেন এই দিকের পাইপটার কথা যদি আমি বলি, আর 1 মিটারের বেশি যদি আপনি দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রথম অবস্থায় এই motor কিন্তু পাম্প কিন্তু তুলতে কিন্তু অনেক কিন্তু কষ্ট হয়। আমি দেখেছি অনেকবার আমি এই মোটরটি চালিয়েছি, কিন্তু এই মোটরের একটা বিশেষ জিনিস হলো এই মোটরের যে স্পিডটা, এই motor কিন্তু পানি একবারে কম আসলে কমও কিন্তু আসে না, পানি কিন্তু মোটামুটি ভালো পরিমাণেই আসে। এবং এই যে মোটরটি, এই মোটরটি দিয়ে কিন্তু আপনি কিন্তু আপনার যদি গাড়ি, বাইক, সাইকেল থাকে আপনি কিন্তু ওয়াশও কিন্তু করতে পারবেন। খুব এই মোটরটি কিন্তু অনেক শক্তি, কিন্তু পানির যে স্পিড, পানি কম আসলেও কিন্তু পানির যে স্পিডটা, পানির যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু অনেক শক্তি। তো এখানে কিন্তু ভোল্টেজ 12 ভোল্ট, এটা 4 এম্পিয়ার। তো এরকম ব্যাটারি আপনি 7.2 এম্পিয়ারের আপনি ব্যাটারি নিতে পারেন মার্কেট থেকে। তো এরকম 7.2 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনার যদি ফুল চার্জ থাকে, তো আমি এই ব্যাটারি ফুল চার্জ করে আমি ইউজ করেছি প্রায় আপনার 4 ঘন্টার মতো ব্যাকআপ দিয়েছে, মোটামুটি ভালোই। নিচ থেকে আপনি পানি তুলতে পারবেন। আর এখানে কিন্তু লেখা আছে যে মিনিমাম আপনার 6.0 লিটার পার মিনিট, মানে মিনিটে আপনার 6 লিটার পানি কিন্তু তুলবে। তো আসলে কিন্তু সেটা না, মিনিটে 6 লিটার পানি কিন্তু তুলে না। আমি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে চালিয়েছি, তো মিনিটে আপনার প্রায় 5 লিটার পানির মতো তুলে। কিন্তু যে পানিটাই আসবে এখানে আউটপুট দিয়ে বের হবে আপনার, এখানে কিন্তু আমি কিন্তু একটা লম্বা একটা পাইপ কিন্তু আমি ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো মোটরের কিন্তু স্পিড কিন্তু অনেক বেশি। আরেকটা জিনিস বলি, এখানে যদি আপনি যদি প্রেসার যদি বেশি দেন, যখন আউটপুট দিয়ে জল আসবে আপনি যদি প্রেসার বেশি দেন তাহলে কি হবে, যখন আপনি মার্কেট থেকে কিনবেন দেখবেন যে এখান থেকে লাল কালারের দুইটা তার এখানে কিন্তু ঢুকেছে। তো এখানে কিন্তু একটা সুইচ কিন্তু আছে। এই সুইচটা হলো যখন আপনি মোটরটাকে ওভারলোড দেবেন, তো সেই ক্ষেত্রে এই যে motor টা, এই motor টা আপনার বন্ধ হয়ে যাবে। এই জায়গার মধ্যে একটা অটো কাট একটা সুইচ আছে, তো আপনি যদি motor এর প্রেশার যদি বেশি হয় তাহলে এই সুইচটি কিন্তু অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে এবং motor চলাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার আপনি যখন এখান থেকে আপনি খুব ইজি করে দেবেন মানে জল আসবার জন্য, তাহলে এই motor টি আবার সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে এবং motor ও কিন্তু রান হয়ে যাবে। তো এই যে সুইচটি, এই সুইচটি জানি না আমার ক্ষেত্রে এই সুইচটি খারাপ পড়েছে কিনা, কিন্তু যখন আমি হালকা একটু প্রেশার দিই তাহলে এই সুইচটি কিন্তু বন্ধ হয়ে যায়। এই জন্য আমি এখান থেকে সুইচের লাইনটি কেটে আমি motor এর যে দুইটা পিন পজিটিভ নেগেটিভ সেটা আমি ডাইরেক্ট করে দিয়েছি এবং ডাইরেক্ট আমি যখন ব্যাটারির মধ্যে দিই তখন কিন্তু এই ওটি কিন্তু রান করে এবং motor এর যে স্পিড সেটার স্পিডও কিন্তু আগে থেকে কিন্তু বেড়ে গেছে। আগে যে স্পিড আমি যদি টিপ দিয়ে যদি ধরে রাখতাম তাহলে motor টা কিন্তু বন্ধ হয়ে যেত সুইচটার কারণে, অটো কাট। এটা কিন্তু ভালোর জন্য দিয়েছে। আমরা যখন একটা ওভারলোড দিই তখন কিন্তু motor টা কিন্তু একটু জাম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে motor টা কিন্তু ঘুরতে পারে না, খুব আস্তে আস্তে ঘুরে। তো সেই ক্ষেত্রে motor এর মধ্যে যে কয়েলগুলি আছে, যে ঘূর্ণনটা যদি স্লো হয়ে যায় তাহলে কিন্তু motor টা কিন্তু গরম হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু সুইচটি কিন্তু দিয়েছে খুব ভালোর জন্য। তো আপনারা যদি এরকম motor গুলি কিনতে চান অবশ্যই লোকাল মার্কেট থেকে আপনারা 450 বা 500 টাকার মধ্যে এরকম motor গুলি পেয়ে যাবেন, যেই motor গুলির মধ্যে আপনার 775 নাম্বার motor কিন্তু ইনস্টল করা আছে। অবশ্যই motor এর সাইজ দেখে motor এর মডেল নাম্বার দিয়ে আপনারা এরকম motor কিন্তু কিনবেন। এবং আপনাদের কাছে যদি এরকম 12 ভোল্টের ব্যাটারি থাকে সেই ব্যাটারি দিয়ে আপনারা এই মিনি পাম্পগুলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই motor গুলি সাধারণত কই ব্যবহার করতে পারবেন আপনি? আপনার মনে করেন আপনার বাড়িতে ছোট একটা ফুলের বাগান আছে, সেই ফুলের বাগানের মধ্যে আপনি ইউজ করতে পারবেন। আপনার সাইকেল, বাইক এবং আপনার গাড়ি আছে, তো সেই গাড়িটাকে কিন্তু আপনি ওয়াশ করবার জন্য এরকম মিনি পাম্পগুলি কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। খুবই অল্প জলে কিন্তু আপনাদের যে গাড়ি, বাইক, সেই বাইকটা কিন্তু আপনি একদম ফুল আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন এরকম motor গুলি দিয়ে। তো এই ছিল ছোট্ট একটা রিভিউ। এইরকম মিনি, আপনার মিনি বলতে পারেন, ছোট বলতে পারেন, ছোট একটা মিনি পাম্প, যেটা আপনার এসি দিয়ে নয় ডিসি দিয়ে চলে, আপনার ব্যাটারি দিয়ে চলে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তাহলে দেখা হবে কোনো একটা পরবর্তী ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।